আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদের একাদশ শ্রেণীর উচ্চতর গণিত প্রথম পত্রের প্রথম অধ্যায় ম্যাট্রিক্স এবং নির্ণায়ক সম্পর্কে কিছু বেসিক আলোচনা করব এবং পড়াবে অধ্যায়ে। সো আমাদের এই অধ্যায়ে পড়ার সময় কিছু বেসিক ট্রিক্স জানতে হবে, তারপরে আমরা সৃজনশীল প্রশ্ন আস্তে আস্তে সলভ করতে পারবো। তো আমি কিছু ট্রিক্সগুলো লিখি, যে টপিকগুলো আমরা জানলে সৃজনশীল প্রশ্নের উত্তর অ্যান্সার করতে পারবো। তো আমরা কিছু টপিক লিখি যেটা এই অধ্যায়ে জানতে হবে। এক নাম্বার আমাদের ম্যাট্রিক্সের যোগ বিয়োগ গুণ এটা শিখতে হবে। দুই নম্বরে বিপরীত ম্যাট্রিক্স সম্পর্কে জানতে হবে। তিন নম্বর বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান। চার নম্বর এখানে আমি পাঁচটি টপিক লিখেছি। এক নম্বর বিপরীত, এক নম্বর ম্যাট্রিক্সের যোগ বিয়োগ গুণ, দুই নম্বর বিপরীত ম্যাট্রিক্স, তিন নম্বর বিপরীত ম্যাট্রিক্সের সাহায্যে সমাধান, চার নম্বর নির্ণায়কের সাহায্যে সমাধান এবং সর্বশেষ পাঁচ নম্বর নির্ণায়কের সাহায্যে প্রমাণ। এই পাঁচটি টপিক যদি আমরা আয়ত্ত করতে পারি তাহলে আমরা যে কোনো সৃজনশীল প্রশ্নের গ এবং যে কোনো সৃজনশীল প্রশ্নের আমরা খ এবং গ অ্যান্সার করতে পারবো। এবং ক এর জন্য কিছু কিছু আলাদা ব্যতিক্রমী আছে, ওটা আমি আলাদা ক্লাসে তোমাদেরকে পড়াবো যে কি কি পড়তে হবে ক এর জন্য। শুধু এই টপিকগুলো আমরা খ এবং গ এর জন্য শিখবো। এই যদি আয়ত্ত করতে পারি এই টপিকগুলো আমরা, তাহলে খ এবং গ আমরা আনসার করতে পারবো। তাহলে আজকে আমরা এই পাঁচটি টপিকের মধ্যে এক নম্বর টপিক অর্থাৎ ম্যাট্রিক্সের যোগ বিয়োগ এবং গুণ কিভাবে করতে হয় এটা আজকে আমরা আলোচনা করবো এই লেকচারে। শুধু আজকে এক নম্বরটা আমরা শিখবো, বাকিগুলি ধারাবাহিকভাবে অন্যান্য ক্লাসে করানো হবে।
তাহলে আগে আমরা যোগ দেখি ম্যাট্রিক্সের, কিভাবে ম্যাট্রিক্সের যোগ করতে হয়। মনে করো আমরা ধরলাম এ এবং বি দুটি ম্যাট্রিক্স আছে, তাহলে আমাদেরকে প্রশ্নে বলছে এ এবং বি ম্যাট্রিক্স যোগ করো। তাহলে এ এবং বি ম্যাট্রিক্স যে কোনো সৃজনশীলে দেওয়া থাকতে পারে, মনে করো এ ম্যাট্রিক্স এত এবং বি ম্যাট্রিক্স এত। তো আমরা দেখবো এ এবং বি ম্যাট্রিক্স কিভাবে যোগ করে। এ ম্যাট্রিক্স বি ম্যাট্রিক্স দেওয়া আছে, তাহলে আমরা লিখবো সুতরাং এ প্লাস বি, ঠিক আছে। আমরা এ ম্যাট্রিক্স লিখবো, এখানে প্লাস আছে, সো that's আমরা এখানে প্লাস দিব। তারপরে বি আছে, অর্থাৎ বি ম্যাট্রিক্স, বি ম্যাট্রিক্স লিখবো। এরপরে আমরা ম্যাট্রিক্সের যোগের কাজ করলে হয়ে যাবে আমাদের ম্যাট্রিক্সের যোগ। তাহলে আমরা লিখব এরা হচ্ছে প্রথম কলাম, এটা দ্বিতীয় কলাম, এটা তৃতীয় কলাম। প্রত্যেকটা ম্যাট্রিক্সের ক্ষেত্রে এটাকে লম্বালম্বি কলাম ধরা হয় এবং এ লম্বা বরাবর সারি ধরা হয়। তাহলে আমরা কলাম কলাম বরাবর যোগ করব। প্রথম কলামকে প্রথম কলাম দিয়ে যোগ করব, দ্বিতীয় কলামকে দ্বিতীয় কলাম দিয়ে যোগ করব এবং তৃতীয় কলামকে তৃতীয় কলাম দিয়ে যোগ করব। এখানে 1 আছে এ ম্যাট্রিক্সের প্রথম কলামে এবং বি ম্যাট্রিক্সের প্রথম কলামে এখানে 2 আছে, তাহলে আমরা 1 প্লাস 2 লিখব। তারপরে দ্বিতীয় কলাম দ্বিতীয় কলাম যোগ করব, 2 প্লাস 4। তারপরে তৃতীয় কলাম তৃতীয় কলাম কি করব, যোগ করব, 3 প্লাস 6।
আমার সামনে কি কয়
এইভাবে প্রত্যেকটা করব আমরা, 4 প্লাস 8, 5 প্লাস 10, 6 প্লাস 12, 7 প্লাস 14, 8 প্লাস 16 এবং 9 প্লাস 18, ঠিক আছে। এরপরে আমরা হিসাব করে দিব এটাকে, 2 যোগ 1 3, 8 4 12, 21, 4 2 6, 10 5 15
আমি জীবন হইব না কইতেছি কারণ কি আমার বয়সটার মতো হইল তার বয়সটা হবে বিয়ার বয়স হবে কি করতে দিব না দেশ টপ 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 করেছে ওই এত কায়দা করে 2 দিন পর পরে এবার আমি হয়ে গেছে।
24, 6 3 9, 18, 27। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এ এবং বি ম্যাট্রিক্সের যোগফল।
এখানে ডাকছে এখানে মহিলা
এভাবে আমরা প্রত্যেকটা ম্যাট্রিক্সের যোগ করতে পারবো।
পরে
যদি মনে করো তিনটা ম্যাট্রিক্স দেওয়া আছে, মনে করো এ বি আমরা দুটা করছি, যদি সিও দেওয়া থাকতে পারে তাহলে আরেকটা ঘর এক্সট্রা বাড়বে তখন। এভাবে প্রত্যেকটা আমরা করতে পারবো। নিয়ম একই, প্রত্যেকটা প্রথম ম্যাট্রিক্সের কলমকে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলম এভাবে যোগ করব, তারপরে ক্যালকুলেশন করবো, দুইটা লাইন জাস্ট করে আমরা করতে পারবো। এইভাবেই আমরা ম্যাট্রিক্সের যোগ যে কোনো আসলে করতে পারবো। তো আমরা ম্যাট্রিক্সের যোগ দেখছি, এখন আমরা ম্যাট্রিক্সের বিয়োগ দেখব। ম্যাট্রিক্সের বিয়োগ মনে করি এ বি এ যে কোনো একটা ম্যাট্রিক্স আছে 1 2 3 4 5 6 7 8 9, এবং বি যে কোনো ম্যাট্রিক্স আছে 2 8 2 6 2 6 8 10 12 14 16 18 20। এরা এরকমভাবে যে কোনো এ বি যে কোনো ম্যাট্রিক্স দেওয়া থাকতে পারে এবং প্রশ্নে বলে দেবে যে এ বি ম্যাট্রিক্স বিয়োগ করো। এ বি ম্যাট্রিক্স আমরা বিয়োগ করব, এ এবং বি, এ মাইনাস বি, অর্থাৎ এ ম্যাট্রিক্স আর বি ম্যাট্রিক্স আমরা বিয়োগ করব। তাহলে আমরা আগে এ ম্যাট্রিক্স উঠাবো, 1 2 মাইনাস আছে মাইনাস দিব, বি ম্যাট্রিক্স লিখবো। যেভাবে আমরা যোগ করেছি ঠিক সেভাবে এরকম বিয়োগ করব। প্রথম কলামকে দ্বিতীয় কলামকে ওখানে আমরা যোগ করেছি, এখানে আমরা বিয়োগ করব, বিয়োগ চিহ্নটা জাস্ট পরিবর্তন হবে। এখানে প্রথম ম্যাট্রিক্সের প্রথম কলামকে দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম কলামের দিয়ে বিয়োগ করবো। এই যে 1 আছে এখানে 2 আছে, 1 মাইনাস 2 লিখবো, তারপরে দ্বিতীয়কে দ্বিতীয় দিয়ে পাবো, তৃতীয়কে তৃতীয় দেবো, আগের নিয়মে শুধু চিহ্ন পরিবর্তন হচ্ছে, ওখানে ছিল যোগ, এখানে হবে বিয়োগ।
এখন আমরা ক্যালকুলেট করে নেব এটা হিসাবটা। -2 থেকে 1 গেলে -1, 4 -10, -10 থেকে 4 গেলে -6, 7 -6 -9, -4, -7, -2। এভাবে আমরা ক্যালকুলেট করে নিব। ফার্স্ট আমরা বসাবো, বসানোর পরে কলম কলম বিয়োগ করে দিব, প্রথমকে প্রথম দিয়ে, দ্বিতীয়কে দ্বিতীয় দিয়ে এবং তৃতীয় কলমকে তৃতীয় কলম দিয়ে বিয়োগ করব। এরপরে ক্যালকুলেট করব। জাস্ট টু স্টেপে আমরা করব। আগেও যোগ আমরা দুই ধাপে করছি, বিয়োগও দুই ধাপে হবে। দুই ধাপে কাজ করব, তৃতীয় ধাপে আমরা ক্যালকুলেট করে ফলাফল বের করব। এটাই হচ্ছে আমাদের এ এবং বি ম্যাট্রিক্সের বিয়োগ। তাহলে যোগ গেল, বিয়োগ গেল, এখন আমরা ম্যাট্রিক্সের গুণ নিয়ে আলোচনা করি। এভাবে আমাদের তিনটা ম্যাট্রিক্সও দেওয়া থাকতে পারে, তখন আরেকটা ঘর জাস্ট এক্সট্রা থাকবে, নিয়ম একই। তখন আমরা ম্যাট্রিক্সের গুণ দেখব। ম্যাট্রিক্সের গুণ মনে করি এ একটি ম্যাট্রিক্স দেওয়া আছে আমাদের 5 1 1 -3, এ একটি ম্যাট্রিক্স দেওয়া আছে এবং বি একটি ম্যাট্রিক্স দেওয়া আছে সেম, মনে করো দিলাম আমরা 5 1 1 -3। এটা আমাদের উদ্দীপক বা স্ট্যাম্প বা সৃজনশীল প্রশ্ন, এরকম এ বি যে কোনো একটা ম্যাট্রিক্স দেওয়া আছে মনে করি, তখন বলছে এ বি ম্যাট্রিক্সের গুণফল বের করতে হবে। আমরা গুণ মানে এ বি ম্যাট্রিক্সের গুণটা বের করবো। সৃজনশীল প্রশ্নে আমাদের এটা দরকার আছে এইসব মেথড শেখার। তো আমরা এ বি ম্যাট্রিক্সের গুণ শিখবো। এ বি ম্যাট্রিক্স গুণ করলে হবে A B, A into bio লিখতে পারি, এ বিও লিখতে পারি, একই কথা। তাহলে আমরা এ বি লিখলাম সমান সমান 5 1 1 -3, এ ম্যাট্রিক্স লিখলাম, গুণ দিলাম, বি ম্যাট্রিক্স লিখলাম।
তাহলে গুণ করার সময় নিয়ম হচ্ছে এ প্রথম কলমকে দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম সারি দিয়ে গুণ করব, এটাকে এ প্রথম সারিটা প্রথম কলম দিয়ে, তারপরে প্রথম সারিটা দ্বিতীয় কলম দিয়ে। অর্থাৎ মনে রাখার জন্য আমরা এল মনে রাখতে পারি, উল্টা এল, এই যে এরকম এরকম গিয়া এরকম, তারপর এরকম গিয়া এরকম, উল্টা এল। এই যে আমরা এরকম করে এরকম, তারপর এরকম করে এরকম, এরকম উল্টা এল ভাবে গুণ করব। এটা জাস্ট মনে রাখার ট্রিক, এজন্য দেখালাম, এমনি আবার চিহ্ন দেওয়ার দরকার নেই। আমরা এল বরাবর গুণ করব। তাহলে আমরা গুণ করি, 5 আছে 1 আছে, এটাকে এল বরাবর গুনবো, 5 ইন্টু 5 লিখবো, 5 ইন্টু 5 লিখবো, প্লাস দিব 1 ইন্টু 1 লিখবো। এই যে দেখো এল বরাবর হইছে, এই যে 5 ইন্টু 5 1 ইন্টু 1, এই এল বরাবর গেছে, উল্টা এল। তারপর এটাকে আবার এটা দিয়ে করবো, এ এদিক দিয়ে আমরা লিখবো 5 into 1 plus 1 into A minus 3। তারপরে আমরা এই আমাদের প্রথম সারির কাজ কমপ্লিট হয়েছে, এবং আমরা দ্বিতীয় সারি নিয়ে কাজ করব। এটাও ঠিক সেরকম এল বরাবর করব, আমরা এল বরাবর কাজ করব, 1 into 5 plus minus 3 into 1, 1 into 5 plus minus 3 into 1। তারপরে এটাকে আবার এটা দিয়ে করব, 1 into 1 plus minus 3 into minus 3। এখন কি করব, জাস্ট ক্যালকুলেশন করে নিতে হবে। 5 5 25 যোগ 1 1 1, 5 1 5, প্লাসে মাইনাসে মাইনাস 3 1 3, 5 1 5, প্লাসে মাইনাসে মাইনাস 3 1 3, 1 1 1, প্লাস মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে 3 3 9। তারপরে সর্বশেষ হিসাব 25 যোগ 1 26, 5 মাইনাস 3 হবে 2, 5 মাইনাস 3 হবে 2, আর 9 প্লাস 1 হবে 10। এটাই হচ্ছে আমাদের এবি ম্যাট্রিক্সের গুণ। তাহলে আমরা আজকে শিখলাম ম্যাট্রিক্সের যোগ, ম্যাট্রিক্সের বিয়োগ এবং ম্যাট্রিক্সের গুণ, এই তিনটি স্টেপ শিখলাম 1 নম্বর টপিকের। পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ আমি পরবর্তী স্টেপগুলি বা টপিকগুলি তোমাদেরকে শিখাবো। আশা করি আমার ক্লাস তোমাদের ভালো লেগেছে এবং সামনে আমি আরও কিছু নতুন ক্লাস নিয়ে আসবো তোমাদের জন্য।